তরমুজ। তরমুজ পিস হিসাবে আনছি, কিলো হিসাবে বিক্রি করলে প্রচুর লাভ হইব। ভাই, তরমুজ এক পিস কত করি? তরমুজ পিস হিসাবে বেচি না, কিলো হিসাবে বেচি। ভাই, কি বলেন, কিলো হিসাবে বিক্রি করলে তো আমাদের উপর জুলুম হয়ে যাব ভাই। এটা ভাই জুলুম হইলে হোক, আমার লাভ দরকার। এটা ঠিক না ভাই। এক পিস কত বলেন? কিলো হিসাবে নিলে নাও, নাহলে চলে যাও। দরকার হলে বুড়িগঙ্গা নদীতে এগুলো সব ফালাই দিই, তারপরও পিস হিসাবে বেচতাম না। আচ্ছা, কি আর করার। কিলো কত করে ভাই? এই তো লাইনে আইসো। কিলো 100 টাকা। কি কন ভাই, কিলো 100 টাকা হলে একটা তরমুজের দাম 800 থেকে 900 টাকা পড়ে যাচ্ছে ভাই। আগেই তো বলেছি পিস হিসাবে বেচি না, কিলো নিলে নাও, নাহলে ভাগো। না ভাই, নেবো না, এটা আল্লাহর গায়ে হারাবে না ভাই। জুলুমটা ছাড়েন, আমরা সহ্য করতেছি মানুষ হিসাবে, কিন্তু আল্লাহ সহ্য করতো না। নেবো না, যাইতেছি গা। যাও যাও যাও, জুলুম বুঝাইতে আইছি। দরকার হয় সব নদীতে ফালাই, তারপরও পিস হিসাবে বেচতাম না, কিলো হিসাবে বেচবো। আমার লাভ দরকার। এনে এগুলো গোছা।